তো গাইস, অনেকদিন কাজকর্ম ঠিকঠাক করে হয়নি, তো আজকে একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। আর সোনামাকে অনেকদিন তোমরা জানোই যে ও সোনামা পিসির বাড়ি ছিল, তো আজকে ফাইনালি সোনামাকে আনতে যাচ্ছি। তো সোনামাকে নিয়ে আসি, কারণ সোনামা ছাড়া আমাদের খুবই মানে বাড়িটা খুবই ফাঁকা ফাঁকা লাগছে। তো ভাবলাম যা সোনামাকে আবার আনতে যাই। তো আজকে যাচ্ছি সোনামাকে আনতে, ওরও মন খারাপ করছে মায়ের জন্য।
প্রথম যেদিন
তো যাই দেখি সোনামা কি করছে। এরা তো নেই নাকি, সব তালা ঝুলছে। কোথায় রে? কই কেউ নেই নাকি? সব ওই বাড়িতে ঘুমাচ্ছে। ঠিক আছে, কই দেখি। আরে সোনামা, সোনামা, তুমি বাড়ি যাবে না? তুমি পিসি বাড়িতেই থাকবে? হ্যাঁ? ও বাবা, আমার সোনামাকে দেখো, পিসির বাড়িতেই থাকবে। বাড়ি যাবে না? মন খারাপ করছে না মামামের জন্য? হ্যাঁ?
ও দিদি, বাবা এসেছে, বাবা এসেছে, আসো।
আর এখানে কে চান করছে?
পিমনি।
বড় পিমনি?
হয়তো হতে পারে।
বড় পিমনি? ছোট পিমনি তো ওই ঘরে।
বাবা।
কই দিদিকে ডাক।
দিদি, বাবা এসেছে।
পিসেমশাই কোথায়? কেউ নেই? জামাইবাবু কোথায়?
ও বাবু,
এই যে শুয়ে আছে।
কই?
ও তো বাবা এসেছে।
বাবারে, সব মশারি টাঙিয়ে ঘুমোচ্ছে এই বিকেলবেলা।
নাইটে গেছিল না?
নাইট ডিউটি চলছে এখন।
হ্যাঁ,
ও তাহলে বাড়ি যাবি না তুই?
ওকে ওখানে রেখে দাও।
তুইও ঘুমাচ্ছিলিস?
শুয়ে শুয়ে ফোন দেখছিল,
না, আমি ফোন দেখছিলাম দিদির সাথে।
ফোন দেখছিলিস? আর দিদি কি করছিল?
আমিও ফোন দেখছিলাম।
দিদির সাথে আমি ফোন দেখছিলাম।
দিদিও ফোন দেখছিল। তাহলে দিদি ঘুমায়নি, তাহলে তো তোর ঘুমানো যাবে না। কেন বলতো? দিদি অন্যায় করেছে, তাহলে তুই কেন অন্যায় করবি না, তাই না? তাই তো।
তো ভালো হয়েছে। আর বেশি দেরি করলে হবে না, সন্ধে যত বেশি বাড়বে ঠান্ডা তত বাড়বে, ওই জন্য সকাল সকাল এসছি।
হ্যাঁ হাওয়া
সকাল সকাল আর কি, নানান দিকে নানান কাজ।
ওই দিনকে আমাকে নিয়ে আসবে
কোন দিনকে?
25শে ডিসেম্বর।
25শে ডিসেম্বর।
এই 25শে ডিসেম্বর না, 24 তারিখ।
ওই তো 24
24 তারিখও চলে গেছে, 25 তারিখও চলে গেছে। না
আবার আসবে তো, বল।
এইবারে এইবারে
হয়েছে না।
বল রেজাল্ট বেরোলে রেজাল্ট নিয়ে চলে আসবি 24 তারিখ।
বিকেলবেলা।
ঘুম থেকে উঠে বিস্কুট খায়, বাচ্চাদের মতন বিস্কুট খায় ঘুম থেকে উঠে। দেখি কি বলো এটা, দেখি। ওই কি বলছিস বল, কি বলছিস বল, বল মামামকে বলছি বল।
ও স্বেচ্ছায় বাড়ি যাচ্ছে,
কি বাড়ি যাবি না?
বল বল।
যাওয়ার সময় মুখটা এরকম ভেঙাচ্ছিস কিসের জন্য?
ও স্বেচ্ছায় বাড়ি যাচ্ছে না, নিয়ে যাচ্ছিস বলে যাবে।
ওকে বলছে জোর করে নিয়ে যাচ্ছে ওকে টেনে টেনে।
বলছে আমরা জোর করে নিয়ে যাচ্ছি, আমি এখন যাবো না।
হ্যাঁ তুই পিসি বাড়ি থাকবি তাহলে? হ্যাঁ কি জোরে বল,
ও দিদি কি বলছে নিচ্ছে দেখ,
তুই পিসি বাড়িতে থাকবি তাহলে?
ভেবে দেখ।
যাবি না বাড়ি? আমি তাহলে চলে যাই। কি বাবা বলে পিসি বাড়িতে থাকবো, দেখছো?
ও দিদি আবার শিখিয়ে দিচ্ছে, 24 তারিখে না আসলে বায়না করবি কিন্তু জোরদার, বায়না করে দিতে হবে।
ও বাবা, ওকে ও সাদা জামাটা দিয়ে পাঠাবে কিন্তু।
ওই ইয়ে প্রজাপতিটা তো?
হ্যাঁ, আমরা দুজন ম্যাচিং করে পরবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই চল এখন, ওই ইয়ে 24 তারিখে দিয়ে যাবো, ঠিক আছে? 24 তারিখে দিয়ে যাবো।
অনেকদিন থাকবো।
কি হয়েছে, পড়বি না তাহলে? পিসমশাইকে বল, পিসমশাই আমাকে এখানে একটা স্কুলে ভর্তি করে দাও।
24 তারিখ আসবি, 30 তারিখে চলে যাবি।
বল পিসমশাই এখানে একটা স্কুলে ভর্তি করে দাও।
30 তারিখে চলে যাব আমি।
ঠিক আছে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি রেডি হ।
রেডি তো হয়ে গেছি।
ঝোলানো হবে না, ডিক্কিতে নিয়ে
ওখানে জায়গা আছে, অনেক জায়গা আছে।
ওর খাবার বাবারে।
রেখে তারপরে আয়, রেখে তারপরে আয়, যা। আর স্কুটিতে রেখে আয়, যা। মুখটা দেখে,
আরে ও পা মারছে দেখতে পাচ্ছিস না?
মুখটা ওই স্কুটিতে রেখে তারপরে আয় বলে দে।
শ্বশুর বাড়ি যাচ্ছিস নাকি? হ্যাঁ
শ্বশুর বাড়ি যাচ্ছে।
ওইরকম তো হচ্ছে। হ্যাঁ আবার আসবি? হ্যাঁ লিপস্টিক লাগিয়ে
না না, লিপস্টিক লাগবে না।
যা।
আমার মন খারাপ হয়ে গেছে তো আমাদের জন্য।
মন খারাপের কি আছে? পড়াশোনা করবি না কেন?
24 তারিখে চলে আসবি। হ্যাঁ
বেশি আদর করলে পড়াশোনা হবে।
বেরিয়ে গেছে ডাকবি।
24 তারিখে চলে আসবি।
পড়াশোনা দরকার আছে। আমাদের তো সারা জীবন আছে, পড়াশোনা সারা জীবন থাকবে না।
দেখ অন্ধকার, নিশ্চয় তোর মাম্মাম এখনো ঘুমাচ্ছে। দেখ না না, বাইরে বাইরে লাইট ফাইট জ্বালে নাই। চল আসো।
এই দেখো তো কাকে নিয়ে আইছি।
নুনু পাখি, আচ্ছা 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 আচ্ছা,
ওরে বাবা রে,
মায়ের বাচ্চা গো, মায়ের বাচ্চা চলে এসছে, মায়ের বাচ্চা চলে এসছে বাবা।
দেখছো কাকে নিয়ে আইছি?
ও মায়ের বাচ্চা চলে এসছে।
কে এটা বলো তো দেখি।
ও ননু পাখিটা, এটা আমার জিগার কা টুকরা, আমার চোখের মণি, আমার নুনু পাখি, ঠুনটু পাখি, ঠুনটু পাখি। আরে
উফ,
শোন না বাবা, শোনটা বাবা।
বাবা কত আদর। এই দেখো কি আনছি দেখো তোমার জন্য। আর ও পিসে বাড়িতে কি কি আনছে দেখো, দেখো কি সব আনছে দেখো না।
আমার আমার ডিক্কিটা খোলো।
দাঁড়া ওটাকে বার কর, ডিক্কিতেও আছে।
হ্যাঁ।
আচ্ছা নে যা খোল, নে নে দে আমাকে একটু দে কিছু, নে চল চলো চলো। দেখো তোমার জন্য কি আনছে দেখো না,
আমরা
দেখো কি সব আনছে দেখো,
এটা কি
কি জানি কি আনছে। তুমি উঠবে না নাকি?
কুলি বাবা,
দেখো
এটা কি পিসি বাড়ির আমরা আছে?
না, হ্যাঁ গাছে।
বাবা পিসি বাড়ি থেকে এরকম ব্যাগ ভরে কি নিয়ে এসছে?
আর দেখো না পিসেমশাই কত খাবার কিনে দিয়েছে দেখো,
ফুলটা খুলে গিয়েছিল,
ওরে বাবালে, এত খাবার নিয়ে এসছো।
ফুলটা খুলে গেছে।
ঠিক আছে, ফুল লাগিয়ে
ফুল পরে লাগাতে পারবি। আর দেখো তো এদিকে নিচে নেমে আসো, নিচে নেমে আসো, আরে নিচে নেমে আসো না, কি আনছি দেখো তোমার জন্য
হ্যাঁ কেন কি নিয়ে এসো গো? আমার খুব খিদা পাইছে।
দেখো। হ্যাঁ খাবার তো, খাবার জন্যই নিয়ে আসি।
ও বাবারে, দাও কি নিয়ে এসেছি বাবা? ওটা শোনা, আগুন হাতের ছাকা লেগে যাবে। কি নিয়ে এসো?
না না বেরো বেরো বেরো, আমি দিচ্ছি।
এটা কি?
এটাও একটা খাবার, এটাও একটা খাবার নিয়ে এসেছি দেখো। এটা গামলা নিয়ে আসে এটা, এই কিসে করবে সব ঢালবা।
কি এটা?
দেখো তো কি আনছি, গামলা নিয়ে আসো সব, হ্যাঁ গামলা নিয়ে আসো সব, ঢালো ওটা ঢালো,
এর মধ্যে ঢালবো?
ঢালো।
আর ঢালতে লাগবে সরিয়ে।
আমি জানি যে সন্ধ্যাবেলা তোমার জন্য তো কখনো কিছু আনি না।
এই শালা জয়নগরের মুয়া,
ওটা কি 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 বার করলে এটা দেখি?
জয়নগরের মুয়া।
এটা জয়নগরের মোয়া লেখা আছে ওর গায়ে, ওইটা আগে খায়া নিচ্ছে দেখ।
সুন্দর মা, ভালো।
হেভি হেভি।
আচ্ছা
আর কি?
এটা কি দেখো?
সামোসা। আর খিদা পাইছিল হেভি, শুয়ে শুয়ে থেকে থেকে।
হ্যাঁ, আরেকটা জায়গা নিয়ে আসো, আরেকটা জায়গা নিয়ে আসো।
হ্যাঁ কেন এটাই দাও।
ওইটাই তাহলে হয়, ওইটাতে মুয়া রাখছো, এ রাখছো, আরেকটা পাত্র নিয়ে আসো, ওই গামলাটা নিয়ে আসো, ওই পাত্রটা নিয়ে আসো। ভাই দেখো সোনামারে দেখো কি করে। পছন্দ হয়েছে মা?
কি কি
এটা দেখো কি আনছি।
দাও, এটার মধ্যে বেশি আছে এই জন্য ওইটার মধ্যে ওইটা রেখে দিলাম।
হ্যাঁ না, এটা দেখো কি আছে,
এত ভারী কি নিয়ে এসছো গো?
দেখো কি সোনামা, কতটা মজা হচ্ছে অনেক। এটা নিয়ে
মজা এসছে তো?
আর কি ঠান্ডা পড়ছে জানো বুঝো, ওই রাস্তা দিয়ে 12 জিবি রাস্তা দিয়ে আসতে পারতেছিলাম না।
পাতা পাতাগুলো দাও। জল জল করছে কি গো এটা?
ঢালো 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 ঢালো।
হ্যাঁ এ বাবা, এই মা তুমি বলবে তো মাছ এটা। এখন কি করতে মাছ নিয়েছি সন্ধ্যাবেলা?
আরে সন্ধ্যাবেলা না, ওই যে সব ওই যে জ্যান্ত মাছ কি বলতো, ওই যে মাঠে বিল ছেঁচে না বুঝছো, এইসব মাছ দিনের বেলা পাওয়া যায় না বুঝছো, তা ওই নিয়ে বেরোইছিল তো
হ্যাঁ মুখে বলতে কি হয়েছিল? বলবে তো যে মাছ আছে।
আমি দেখলাম যে তুমি কি বলো তাই বুঝছো। মাছগুলো দেখো কত বড় বড় মাছ, বুঝছো?
মাছগুলো হেভি, এই মাছটা খেতে হেভি লাগে।
এ করো, জল দিয়ে, সব জ্যান্ত কিন্তু, সব জল দিয়ে জমাই রাখো, ঠিক আছে? জল দিয়ে জমাই রাখো, আমি সকালবেলা কাটিয়ে নিয়ে আসবো বুঝছো।
পিসেমাসি কিনে দিয়েছে।
বাহ,
আর ওরা কি
কাঁচা খাবার।
অনেক খাবার।
দিচ্ছে দেখো, এই জল দিয়ে জমাই রাখো বুঝছো, ওই সব কালকে আমি প্যাকেটে আবার ভরে দেবে, আমি কাটে নিয়ে আসবো, ঠিক আছে?
তুমি যাও, আমি কি করে যাবো?
একটা ইয়ে ওর মধ্যে জল দিয়ে দাও, হ্যাঁ জল দিয়ে আর কিছু দিয়ে চাপা দিয়ে দাও বুঝছো, লাফাবে, একটা থালা আগে চাপা দাও বুঝছো।
জল দিয়ে দেবো? লাগাবে না তো এখন? আরে আমাকে তো বলবে যেটা মাছ, আমি যেন হাতে চেটকে চুটকে ধরছি সন্ধ্যাটা বেলা। কিন্তু মাছগুলো হেভি,
হ্যাঁ ওই জন্যই তো নিয়ে এলাম।
মাছগুলো হেভি।
এবার নড়ছে না কেন? নড়ছে না কেন?
তুই জানিস আর তোর মাছ জানে।
জল দাও না, দেখবে লাফাবে কিরম বুঝছো, জল দাও না লাফাবে।
দেখো সারা ঘর যেন না হয়। হ্যাঁ
আরে জ্যান্ত মাছই তো খাওয়া লাগে বুঝছো, লাফাবে কিন্তু।
ও মা, ইরি বাবা রে,
দেখি দেখি, এই দেখো সব।
তোলো, এবার তোলো, এবার তোলো।
বাবা হয়ে গেছে। তা তোল, এবার তোল।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
সারা ঘর হলে তোরা,
তুমি এখন জল দিচ্ছ কিসের জন্যে?
সারা ঘর হলে তোরা মায়েরা ফেলাবো।
আমি পারবো না, তোমার আমি বলছি তুমি ওর মধ্যে জল দাও। বাবু সরে আসো, বাবু সরে আসো, বাবু সরে আসো।
তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল।
যাও যাও, শিগগিরই যাও। যাবা তো,
যদি এরকম লেসলে লেসলে সারা ঘর হচ্ছে তো তোরে আমি দিছি। ওটা রাখ, ওটা রাখ, সব বাসন করিস না এরকম ভাবে।
আরে যাবা তো, আমারও বলছি ওরা তুলবা তো, দেখো।
কোথায় যাবো? কে তোর আমি এখন মাছ ধরবো? এই জন্য তো আমার রাগ হয়ে যায়, এর জন্য আমার রাগ হয়ে যায়,
যাও যাও, এই না, এটা নিয়ে তোলো, এটা দিয়ে তোলো, যাও।
এর জন্যই আমার রাগ হয়ে যায়। এই সন্ধ্যাটা বেলা এগুলো আমার মাথা গরম হয়ে যায় পুরো। ওঠ না রে জমিটা। বাবা বাবু ঢাকনাটা খোল। চাপা দে, চাপা দে, চাপা দে।
কি হলো?
শিলনোড়া না, শিলনোড়া, শিলনোড়া,
শিলনোড়া দাও।
এবার এখানে ন্যাকড়া দিয়ে পোছো,
শিলনোড়া।
আমি পারবো না কিছু করতে, আমারও পাবো না, আমার কিছু বলবো না।
এনে পোছো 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 পোছো।
না, আমি কিছু করতে পারবো না। ও আমি এটা খাই তাহলে, হ্যাঁ? এটা আমি খাই, এটা আমি খাই, ঠিক আছে? দেখো, এই দেখো, এই সোনামাকে দেখো, আমি বলছি এটা খাবো, বলে হ্যাঁ।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিবি না, দিবি না।
আমার সোনামা ওরকম না, আমার সোনামা সবাইরে দিয়ে খায়। কি মা, তাই তো? আমার সোনামা সব দিয়ে খায়।
বাবার পিসিরা দুটো শাড়ি পরে গেছিল, আবার এখন পাঠায় দিল।
দেখো না, দেখো না।
আলমারিতে জায়গা হচ্ছিল না।
এ বলছি তুমি তাহলে কি লাইট ফাইট জ্বালো না, এরম ভাবে তুমি একা একা কি করতেছিলে এতক্ষণ?
কি করতে
গ্রিলটা খোলা। হ্যাঁ
গ্রিল খোলা, লেপের তলে ঢুকেছি, আর বেরোচ্ছিলাম না।
ঠিক আছে, আমি যাচ্ছি, বুঝছো?
কোথায় যাচ্ছিস?
সারাদিন আজকে প্রচুর কাজ করছি আমি, বুঝছো?
কি করছিস তুই?
প্রচুর কিছু কাজ করছি, কাজ করছি।
কি করছিস?
এবার আমি একটুখানি ঘুরে আসি, বুঝছো? অনেকদিন অনেকদিন আমারও তো একটু ইচ্ছা করে, কও না।
যা যা আবারা। তুই তো আবারা, আবারার মতন ঘুরে বেড়া, নাহলে কি ভাল লাগে নাকি? এনে পোচ, এনে পুছে, তারপর তুই
আমি বুঝতে পারবো না, আমি এই যে চললাম, বুঝছো?
পুছে যা না যা তুই।
আমি চললাম।
এই খাবে না?
না, আমি কিছু খাবো না, আমি খাবো না, আমি চললাম।